আপনি যদি জীবনে কখনো একবারও জিনা ব্যভিচার গোপনে করে থাকেন, ধ্বংস হয়ে যাবেন যদি আল্লাহর কাছে তাওবার মতো তাওবা করতে না পারেন। হয়তোবা আপনি জিনা করেছেন, গোপন গুনাহ করেছেন, আল্লাহর কাছে এখনো পর্যন্ত আপনি ক্ষমা চাইতে পারেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করে না, এই জন্যে আপনার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। কারণ ওই যে জেনা ব্যভিচার করেছিলেন, আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, নারাজ হয়ে রাগ হয়ে আছে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি বলবো, আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নিয়ম শিখিয়ে দিয়েছেন যে যদি কখনো কেউ নফসের তাড়নায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা, ব্যভিচার, পরকীয়া, গোপন গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, তারা ভুল বুঝতে পারে, তাহলে এই ছোট্ট আমলটি এই নিয়মে যদি আপনারা করতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, জিনা, পরকীয়া, ব্যভিচারের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এই পাপ করেছেন, নবীজির শিখানো এই ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে গুনাহ মাফ হবে, আল্লাহও ভালোবাসবে ইনশাআল্লাহ। এবং মানুষ যখন জিনা ব্যভিচারের মতো নিকৃষ্ট কাজ করে, পরকীয়া করে, তখন তার সঙ্গে ঈমান থাকে না। হয়তোবা এরপর থেকে আপনি ভালোভাবে তাওবা করতে পারেন না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন না, এখনো পর্যন্ত আপনার ঈমানটা পরিপূর্ণভাবে আসে নাই। তাই আপনাদেরকে বলবো, তাওবাতুন নাসুহা করবেন কিভাবে এবং নবীজি কোন সিস্টেমে আপনি আমলটি করলে ক্ষমা চাইলে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে আপনার আমলটা, আর আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদেরকে ক্ষমা করে দিবে। আপনাদের যে ইমানটা চলে গিয়েছিল এই নিকৃষ্ট গুনাহ করার সময়, ইমানটা আল্লাহ তাআলা দিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। জিনা পরকীয়ার গুনাহ, ব্যভিচারিণীর গুনাহ খুব কঠিন গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড ঘৃণা করে এই গুনাহকে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। সাবধান, তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, এটা ফাহিশা, বেহুদা কাজ।
প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি নিয়মটা বলে দিচ্ছি। নিয়মটা বলে দেওয়ার পূর্বে একটু প্রার্থনা করে নেই আল্লাহর কাছে। শুধু আমিন লিখে যাবেন, প্রার্থনা করছি, শুনুন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা জীবনে একবার বা একাধিকবার গোপনে জিনা পরকীয়ার মতো গোপন নিকৃষ্ট গুনাহ করেছে গো আল্লাহ, যারা ভিডিওটা দেখবে আল্লাহ, ও আল্লাহ আমল করবে, তাদের জীবনের যৌবনের সমস্ত গোপন নিকৃষ্ট জিনা ব্যভিচারের গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন। কে জানে কার আমিন কবুল হয়ে যায় আর তার জীবনটাই ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি বলছি আমলটার কথা। তার পূর্বে শুনুন, নবীজি বলেছেন যারা জেনা ব্যভিচার করে, যারা পরকীয়ার গুনাহ করে, তারা জাহান্নামের মধ্যে কিভাবে পূর্বে আগুনের মধ্যে। আহা! নবীজি বলেছেন, আমাকে যখন আল্লাহ জাহান্নাম ভ্রমণের আদেশ দিলেন, আমাকে যখন জিবরাইল জাহান্নাম ভ্রমণ করাইতেছিলেন, দেখতেছিলাম জাহান্নামের কোথাও কি আযাব হচ্ছে। আমি দেখতে পেলাম এক আগুনের কুণ্ডলীর মধ্যে, বেরির মধ্যে আগুনের লেলিহান অগ্নিশিখা ধাউ ধাউ করে জ্বলছে। আর সেই আগুনের মধ্যে কিছু সংখ্যক যুবক যুবতী উলঙ্গ অবস্থায় জ্বলছে, কোনো পোশাক আশাক নাই, আগুনের মধ্যে উলঙ্গ অবস্থায় জ্বলছে আর হাউমাউ করে চিৎকার করছে, কান্না করছে। আর আগুনের অগ্নিশিখা লেলিহান যখন উপরের দিকে চলে যায়, তারাও উপরের দিকে চলে যায়। আগুন যখন নিচের দিকে চলে আসে, তারাও নিচের দিকে চলে আসে আগুনের সঙ্গে সঙ্গে, আর চিৎকার করছে। ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল বললেন, ও জিবরাইল, কি পাপ করেছে দুনিয়ার মধ্যে, কি জন্যে তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের মধ্যে জ্বালাচ্ছে রে, আমাকে বলে দাও। আল্লাহ রসুল এই কথা যখন বললেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যুবক যুবতীরা দুনিয়ার মধ্যে অবাধ মেলামেশা করেছে, পরকীয়া করেছে, জেনা ব্যভিচার করেছে, একে অপরের সঙ্গে বন্ধু বান্ধবী ছেলে মেয়ের সঙ্গে একসঙ্গে চলেছে ঘুরেছে, জিনার গুনাহ করেছে, রাত্রি যাপন করেছে, পৃথিবীর কেউ দেখে নাই, এক বা একাধিকবার পর্যন্ত জিনা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেছে।
আল্লাহ নিষেধ করেছিল, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। তারা গিয়েছে, পৃথিবীর কেউ দেখে না, মোবাইলের মধ্যে কথা বলে তারা গোপনে গিয়েছে, গোপনে জিনার কাজ করে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দেখেছে। এই জন্যে দুনিয়ার মধ্যে যুবক যুবতীরা অবাধ মেলামেশা করেছে, যেই কোনো ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে জেনা করেছে, এই জন্যে তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের অগ্নিশিখার মধ্যে ধাউ ধাউ করে জ্বালাচ্ছে। সকলে বলি নাউজুবিল্লাহ। নবীজির সামনে একটু অগ্রসর হলেন, গিয়ে দেখলেন পচা খাবারও আছে মানুষের সামনে, কিছু মানুষের সামনে পচা খাবার, একটু দূরে পচা খাবার, কাছে ভালো খাবার। কাছের ভালো খাবারটা খাচ্ছে না, দূরের পচা খাবারটা ছিঁড়ে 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 খাচ্ছে। কাছের যে ভালো খাবার, ভালো রুটি, ভালো গোশত, এগুলো খাচ্ছে না। আল্লাহ রসুল বললেন, রে জিবরাইল, এদের রুচিটা নষ্ট হয়ে গেল কেন? কি হয়েছে তাদের? ভালো খাবারটা না খেয়ে খারাপ খাবারগুলো খাচ্ছে, এমন পচা, এমন দুর্গন্ধময়। যদি দুনিয়ার মধ্যে একটু খাবার দেওয়া হয়, রাখা হয়, সারা দুনিয়া দুর্গন্ধে ভরপুর হয়ে যাবে। দুনিয়ার মধ্যে আর কেউ বাঁচতে পারবে না দুর্গন্ধের কারণে। নাউজুবিল্লাহ। তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ছিল, স্বামী স্ত্রী একত্রিত হওয়া, মিলন করা বৈধ, কিন্তু তারা এই বৈধ জিনিসটা ভালো লাগে না তাদের কাছে। আল্লাহ যেটা বৈধ করে দিয়েছে এটা ভালো লাগে না, অন্য পর পুরুষ পর নারী তাদের কাছে খুব ভালো লাগতো। এই নেশাটা তাদের ছিল, মানে পরকিয়া করেছে বিবাহের পরে। এই জন্যে বিবাহের পরে স্বামী ছিল, স্ত্রী ছিল, ঘর বউ ছিল, এরপরে অন্য মহিলার সঙ্গে, মহিলারও স্বামী ছিল, অন্য পরপুরুষের সঙ্গে জেনা ব্যভিচার করেছে, পরকিয়া করেছে। এই জন্যে ঘরের মধ্যে হালাল জিনিস আছে, কিন্তু সেটাকে ভাল লাগে না, হারামটা খাইছে। ঠিক এই জন্যে জাহান্নামের মধ্যে তাদের রুচি আল্লাহ তাআলা পাল্টিয়ে দিয়েছে, বিকৃত করে দিয়েছে। ভালো জিনিস ভালো লাগে না, ভালো খাবার ভাল লাগে না, তারা পচা খাবার খাবে আজীবন পর্যন্ত জাহান্নামের মধ্যে। সকলে বলি নাউজুবিল্লাহ। এবং যারা জেনা ব্যভিচার করেছেন, আল্লাহর কোরআনের আইন হলো, যারা যুবক যুবতী জিনা করেছেন, সবার সামনে 100 বেতের আঘাত আপনাকে করতে হবে, যতটুক পর্যন্ত শরীরের মধ্যে শক্তি আছে। 100 বেতের আঘাত, ছেলেকে 100 বেতের আঘাত, মেয়েকে 100 বেতের আঘাত করতে হবে সবার সামনে।
আর যারা বিবাহিত, কোরআনের আইন হলো তাদেরকে পরকীয়া ধরা খেলে, তাদেরকে পরকীয়া করলে বুক পর্যন্ত তাদেরকে মাটির নিচে গাড়িয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে ঢিল মেরে মেরে মাথা ফাটিয়ে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত নিশ্চিত করতে হবে, মৃত্যু যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হয় দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এবার তো বুঝলেন কত ভয়ঙ্কর, কত নিকৃষ্ট গুনাহ জীবনে করছেন, হায় হায় হায়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভুল করেছেন, স্বীকার এসেছেন, আল্লাহ ক্ষমা করবে ইনশাল্লাহ, আর কখনো সেই গুনাহের দিকে যাবেন না। আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, যখনই ভিডিওটা দেখবেন তখনই ভিডিওটাকে রেখে রাতের যেই কোনো সময় আপনি এই নামাজটা পড়তে পারবেন, আমলটা করতে পারবেন। নামাজটা পড়ে মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি যেই কোনো সময় আপনি আমলটা করতে পারেন। দিনের বেলায়ও নামাজের নিষিদ্ধ সময় ছাড়া আপনি জোহরের পরেও আমলটা করতে পারেন, সকাল 9টা 10টা 11টা বাজেও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিভাবে কোন আমলটি করবেন নবীজি বলে দিয়েছেন, আমলটির কথা বলে দিচ্ছি। আল্লাহ রসুল হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, যদি তোমরা গোপন শক্ত কঠিন গুনাহ করে ফেলো, জেনা ব্যভিচার করে ফেলো, আর আল্লাহর কথা মনে পড়ে যায়, ভুল করেছ, অনুতপ্ত হয়েছ, আর গুনাহ করবা না। আল্লাহর কথা মনে পড়েছে, হায় রে আমি তো ভুল করেছি, কি করলাম রে, কি করলাম, আমার নিজের পায়ের মধ্যে কুড়াল মারলাম, আমি তো জাহান্নামের মধ্যে যেতে হবে। দয়াময় আল্লাহ আমার প্রতি রাগান্বিত হয়ে আছে মনে হয়। আকাশ কেঁপেছে, বাতাস কেঁপেছে, জমিন আসমান কেঁপেছে যখন আমি জেনা ব্যভিচার করেছিলাম, পরকীয়ার গুনাহ করেছিলাম। হায় রে, আর কখনো গুনাহ করব না। একজন জেনা যখন করে, ব্যভিচার যখন, পরকীয়া যখন করে, পরকীয়া যখন লিপ্ত হয়ে যায়, জিনায় যখন লিপ্ত হয়ে যায়, মাটিটা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আমাকে ফাঁক করে দাও, আর আমার নিচে আমার মাটি দিয়ে চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দেই। আল্লাহ বলেন না, ধৈর্য ধরো, আমি তাকে সুযোগ দিলাম, দেখি সে আমার পথে ফিরে আসে কিনা। আপনারা ফিরে এসেছেন, আল্লাহ ক্ষমা করবে। কিভাবে ক্ষমা করবে? নবীজির শেখানো আমলটা করবেন এই নিয়মে। আচ্ছা, তাহলে আমি আমলটার কথা বলে দিচ্ছি। সর্বপ্রথম দিনে অথবা রাতে যখন ভিডিওটা দেখছেন, আপনি ভিডিওটাকে রেখে সুন্দর করে ভালো করে অজু করবেন। অজুটা কঠিনভাবে করতে হবে, সুন্দরভাবে, একটি পশম যাতে শুকনো না থাকে। অজু যদি আপনার না হয়, আপনার কোনো ইবাদত কবুল হবে না। এই জন্যে অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। তারপরে আপনি ওযুটা সুন্দরভাবে করে ওযুর পরে পড়বেন আকাশের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপর আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত নামাজ পড়তে হবে, যেটাকে তাওবার নামাজ বলা হয়। আপনি মনোযোগ সহকারে নামাজটা পড়ে কোন তাসবিহগুলো পড়বেন, ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করবে। মুনাজাত কিভাবে ধরবেন সেটাও বলে দেব। কত সময় তো জীবনে নষ্ট করেছেন, তাই না? এত বিরক্ত হেন কেন? অনেকে আছে, হুজুর আপনার ভিডিওটি এত বড় করেন বিরক্ত লাগে কেন? নাটক সিনেমা দেখতেন, টিকটক দেখতেন, ইসলামিক ভিডিও বড় হলেও দেখবেন, যতক্ষণ দেখবেন আমল না করলেও সওয়াব। ভালো কথা শুনলে কি হয়? সওয়াব হয়। সমস্যা কি? আপনার সময়টা কি নষ্ট হইতেছে নাকি আরো ভালো হইতেছে সময়টা? আপনি নামাজের জায়গাতে দাঁড়াবেন, 2 রাকাত তাওবার নামাজ এ নিয়মে পড়বেন। আপনি প্রথমে আল্লাহকে বলবেন, তারপরে নিয়তটা করবেন। আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমি জীবনে যত জিনা ব্যভিচার করেছি, পরকিয়া করেছি গো আল্লাহ, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নামাজ পড়তেছি, নফল নামাজ আর কি, এটা তাওবার নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার করে নিয়ত বাঁধবেন। আবার বলছি আপনাদেরকে, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে যত জিনা ব্যভিচার গুনাহ করেছি, গোপন গুনাহ, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, মাফ হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন। আমি বসে বসে দেখাচ্ছি, শুনুন ইনশাআল্লাহ। প্রত্যেকটি অক্ষরে মিনিমাম 10টি করে নেকি হবে, নামাজটাও শিখলেন ইনশাআল্লাহ, নিষ্পাপ হয়ে যাবেন পড়তে পারলে। নিয়তটা বাঁধার পর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে মনোযোগ দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যেই সূরাটা সবচেয়ে ভালো পারেন সেটা পড়বেন। তাব্বাত ইয়াদা পারলে তাব্বাত ইয়াদা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা একটা ছোট্ট দোয়া পড়বেন, আর দোয়াটা হচ্ছে রব্বি গফিরলি। এ দোয়াটা পড়বেন। বড় দোয়াটা না পড়লে সমস্যা নেই, ছোটটা পড়বেন। এটাই রব্বি গফিরলি, এ দোয়াটা পড়বেন। দোয়াটা না পড়লেও আপনার নামাজ হয়ে যাবে, পড়লে ভালো। আপনি যেহেতু তাওবার নামাজ পড়ছেন, রব্বি গফিরলি অর্থ হচ্ছে ও আমার রব, আমাকে আপনি ক্ষমা করে দিন। দুই সেজদার মাঝখানে আবার দোয়া কবুল হয়, এই জন্যে এই দোয়াটা একবার পড়বেন দুই সেজদার মাঝখানে রব্বি গফিরলি, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়তে হবে সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদাতে আল্লাহু আকবার, সেজদাতে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে ওই দোয়াটা পড়বেন রব্বিগফিরলি। তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পড়ে বৈঠকের মধ্যে আমরা বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া মুনাজাত করি, দোয়াগুলো পড়ি দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। নামাজটা শেষ করার পর আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 শেষ নামাজটা। তারপরে আপনি নামাজটা তো শেষ করলেন, নামাজটা শেষ করার পরে আপনি সর্বপ্রথম এক নম্বরে 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ 100 বার।
দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার, 200 বার। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমি তো ভুল করেছি, আমি তো অন্যায় করেছি, আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, আর জীবনে ভুল করব না, জেনা ব্যভিচার করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না আল্লাহ, আর জীবনে যাব না আল্লাহ। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আর গুনাহ করবেন না বলে ওয়াদা করবেন। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। মন থেকে যদি আপনি এভাবে নামাজ পড়ে এভাবে দোয়াগুলো পড়তে পারেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাক, জীবনকে সুন্দর করুক, রিজিকে সময়ে বরকত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করো, তাদেরকে মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।